এমপি সংসদর সময় এত তো তোঁয়ারা ডাহাতি গইজ্জো বই বই। এবারও গরিবা, তোঁয়ারা ইলেকশন কিল্লাই গইজ্জো? তোঁয়ারা ভোট ডাহাতি গইল্লে আঁরা কিল্লাই ইলেকশন গইজ্জো? আর ইলেকশন যাইতাম না, একমাত্র এই কারণে যাইতাম না। আমি ইলেকশনে যাব না, আর যাব না। I am not interested to the election. আমি ইলেকশন যাব না, আমি সিদ্ধান্ত নিছি। কেন আমার মিটিং ভাঙলো?
পারমিশন নাই।
আমার মিটিং ভাঙলো না, সারা চট্টগ্রাম শহরে আমি পারমিশন নিয়ে আসছি।
মাইক ব্যবহারের পারমিশন নাই। মাইক ব্যবহার করার পারমিশন নাই।
বাকলিয়ার 19 নং ওয়ার্ডে সমাবেশ ও মিটিং করতে না দেওয়ায় হঠাৎ উত্তেজিত হয়ে গেলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় তাকে অনেক উত্তেজিত দেখা যায়। তাকে বারবার শান্ত করার চেষ্টা করেন বাকলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নিজামুদ্দিন। এ সময় ওসিকে অনেক শান্ত থাকতে দেখা যায়।
অনেক থানার ওসি অন্য খালি ন করি, অনেক ভিডিও বাইর করতো। কালকে মাইক ব্যবহার করছি, স্টেজ ব্যবহার করছি, তাহলে আপনি এখানে এসে আজকে
আমি তো আপনার সাথে অসুবিধা ব্যবহার করছি না।
না, না, তো আপনি একটা না, আপনার একটা ওয়ার্ডে, আপনি
বলছি আমি। আমি দুটো ওয়ার্ডে আসছি, শুনেন।
তা আপনি দুইটা ওয়ার্ডের মিটিং করলেন, এখানে করতে এটা ঠিক কথা?
আমার কথাটা শুনেন।
আপনি যদি বলতেন যে না, আমার ওয়ার্ডে কোনো হবে না।
কথা বলতেছিলেন না, হবে না। আমি বললে সাহেব আসো। আমি মাইকটা বন্ধ করতে পারি না আপনাকে? আমি আপনাকে মাইকটা বন্ধ করতে পারি না? আমি মাইকের কথা বলছি। আমি মাইকের কথা বলছি।